শাকিব খানের গলার মালা আমার মালা পরাই দিয়েছে, মানে এইটা কি অন্যায় না ভালো কইতে সেটা? এটা সত্যি সত্যি আমাদের একটা ভালো লাগার মোমেন্ট। কিন্তু আমি শাকিব খানের সাথে দেখা আইজও করছি, কিন্তু ছবি করতে পারি না, একটা আক্ষেপ। মেগাস্টার শাকিব খান, আশা করি যে আমাদের মেগাস্টার অনেক দূর আগিয়ে যাবে। এখন শুধু এই অনেকেই দেখা করতে পারে না, এটা আক্ষেপ আমার। তো আশা করি যারা দেখা করছে তারা ভালো, যারা দেখা না করতে পারছে তারাও আগামীতে দেখা করবে, আশা করি সবাই দেখা করবে। এখন আমাদের দরদ ভাই কি বলে দেখি, প্যান ইন্ডিয়া ভাই।
আমার কাছে আসছি, আমি নিকেতন থেকে, বসের বাসার পাশ থেকেই আসছি, নিকেতনের বাড়ি থেকে। কিন্তু এসে খুবই কষ্ট পাইলাম, দুঃখ, কারণ শাকিব খানে দেখতে পারি নাই। সেই লাস্ট দেখছি 23 সাল, মানে 22 সালে অক্টোবর মাসে। তারপরে অনেকবার দেখা করার এফডিসিতে গেছিলাম, কিন্তু এফডিসিতে যাইয়াও পাই নাই, শুটিং শেষ হয়ে গেছে, গানের শুটিং, আমি একাই রাজকুমার। কিন্তু এখন আবার আসছি, কিন্তু দেখতে পারি নাই, খুবই কষ্ট। কয়েকবার তিনবার না চারবার টিকিট কাটছি 30 টাকা দিয়ে, কিন্তু তারপরও দেখতে পারি নাই। যাইয়া আমাদের ভাবি ওর নাম কি, পরিমণিকে দেখতে হয়েছে, কিন্তু আমি তো তাকে দেখতে আসিনি, আসছি বসরে দেখতে, কিন্তু তিনি চলে গেছে। যাক, নেক্সট টাইম ইনশাল্লাহ দেখতে পাবো, কারণ না দেখতে পারলেও তার প্রতি সবসময় ভালোবাসা থাকবে, ভালোবাসা আছে। এবং বস যেমন নাম্বার ওয়ান, তার এই হারলেন এটা আমরা সাকিবিয়ানরাই নাম্বার ওয়ান করে তুলবো। অলরেডি সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, বিশেষ করে যারা ফিমেল তাদের মাঝে যে হারলেন, তারা কসমেটিক্স মানেই মনে করে হারলেন এখন থেকে, আর এটা সারা বাংলাদেশে এটা ছড়িয়ে যাবে এই আশা করি। এবং বসের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। তুফান আমরা কুরবানির ঈদে তুফান ছুটাই দেবো, আমরা যারা সাকিবিয়ানরা আছি পুরো একদম পুরো লন্ডভন্ড করে দেবো এক কথায়।
শাকিব খানের তুফান টেজার আপনার কাছে কেমন লাগছে?
এটা আমি শাকিব খানের যত সিনেমা দেখছি, প্রায় 250-র মতো কাছাকাছি সিনেমা করছে, তার ভিতরে টিজার যে কটা বের হয়েছে সম্ভবত 100-র উপরে সিনেমা টিজার আছে। সেই টিজার যত টিজার দেখছি সব থেকে বেস্ট টিজার, যেটা আমরা বলিউডের কোনো সিনেমার সাথে তুলনা করতে পারবো, যে কোনো সিনেমার সাথে।
তো আমরা দেখি যে অনেকে অনেক মন্তব্য করেছে, বলতেছে ইন্ডিয়ান কেজিএফ আর কপি করছে।
না না, এটা আমি একটা কথা বলি শোনেন,
আপনার কাছে কেমন মনে হয়?
এখন আমি এই যে দরদের টি শার্ট পরে আসছি, এখন যদি এই ভাই দরদের টি শার্ট পরে আসে, সে কি আমার কপি করলো? এটা বলেন আগে। একজনের দেখে ইন্সপায়ার হতে পারে, যে দেখে এই করতে পারে যে না আমরা ওইরকমের সিনেমা করব, ঠিক আছে। রায়হান রাফি কিন্তু অনেক আগেই বলছে যে আমি সিনেমা বানাবো যেটা কেজিএফ এর মতো, পুষ্পার মতো, ঠিক আছে।
আবার একটা কেজিএফ বানাবে।
তার মানে কি সে কি কেজিএফ পুরো সিনেমা গল্প নকল করছে? সেটা কিন্তু না। হয়তো ফাইট এটা তাদের দেখে ইন্সপায়ার হয়েছে, তাদের দেখে ভালো লাগছে, ওই অনুযায়ী করছে, করতেই পারে। কিন্তু তুফানের গল্প হচ্ছে 90 দশকের গল্প এবং ঢাকার একজন গ্যাংস্টারের গল্প, ঠিক আছে। আর কেজিএফ কি ঢাকার একজন গ্যাংস্টারের গল্প?
তাহলে এই যে বোকাচন্দ্র দাস যারা, ঠিক আছে, তারা যে উল্টাপাল্টা কথা বলে, তাহলে ওদের কি করা উচিত আপনি বলেন? এখন সহজ ভাষায়, মানে কঠিন ভাষায় গালি দিতে পারলাম না।
তাকে স্যালুট জানাই, তারা নাম কি, তারা তাকেও স্যালুট জানাই, যারা এই সমস্ত সমালোচনা করে তাকেও স্যালুট জানাই যে তারা এনিমেল বা কেজিএফ পুষ্পার মতন তারা সেই ক্যাটাগরি অনুযায়ী তারা মূল্যায়ন করতেছে যে তুফান এগিয়ে যাচ্ছে বাংলাদেশ যা 15 কোটি বাজারে 300 কোটি টাকা, তাকেও স্যালুট জানাই। তারা যেন এই সমস্ত কথা বলে তারা মানে কিছু প্রতিপক্ষ না থাকলে জমে না খেলা, এটা আমরা মাফ করে দিচ্ছি তাদের, তাদের নিয়ে কোনো কথা বলার নাই।
তাদের কারণে আমাদের আরো মার্কেটিং হচ্ছে।
এখানে আসাদ হাসান বাইকে নিয়ে কোনো কথা নেই। আমি তো সেটা নিয়ে
আচ্ছা, ওই টপিক বাদ ভাই, ওই।